শীতকালে হার্ট অ্যাটাকের ঘটনা কেন বেশি ঘটে? শীতকালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাওয়ার কিছু প্রধান কারণ হল, নাম্বার ওয়ান, ঠান্ডার কারণে রক্তনালী সংকুচিত হওয়া। ঠান্ডা তাপমাত্রা আমাদের রক্তনালীগুলোকে সংকুচিত করে, এর ফলে রক্তচাপ বেড়ে যায় এবং হৃদযন্ত্রকে বেশি কাজ করতে হয়। নাম্বার টু, রক্তের ঘনত্ব বেড়ে যাওয়া। শীতকালে শরীরের তুলনামূলকভাবে পানি শূন্য থাকে, যা রক্তকে ঘন করে তোলে। এতে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার থ্রি, অতিরিক্ত অক্সিজেন চাহিদা। শরীরকে গরম রাখতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়, এর ফলে অক্সিজেন চাহিদা বেড়ে যায়, যা হার্টের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। নাম্বার ফোর, লাইফস্টাইলের পরিবর্তন। শীতকালে অনেকেই শারীরিক কার্যক্রম কমিয়ে দেন এবং অতিরিক্ত তৈলাক্ত বা ভারী খাবার খান, যা হার্টের জন্য ক্ষতিকর। নাম্বার ফাইভ, স্ট্রেস এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা। ঠান্ডা তাপমাত্রা স্ট্রেস হরমোন যেমন কর্টিসলের মাত্রা বাড়ায়, এর সঙ্গে শীতকালীন শ্বাস প্রশ্বাসজনিত সমস্যাও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। শীতকালে শরীর গরম রাখতে উষ্ণ পোশাক পরুন, নিয়মিত হাঁটাহাঁটি করুন, পরিমাণ অনুযায়ী খাবার খান এবং ধূমপান বা অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন। আপনার হার্ট ভালো থাকবে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।